তোমরা যদি জানতে পারো একটা কালো অধ্যায়, একটা মানুষ হয়তো বেঁচে আছে, তার কালো কিছু তোমরা আবিষ্কার করলা, জানলা, ইতিহাস সৃষ্টি করলা, তখন মানুষ হিসেবে, মুসলমান হিসেবে তোমাদের উচিত সেই কালো অধ্যায়টাকে লুকানো, ছুপায় দেওয়া। আর যে মরে গেছে, যে মারা গেছে, পৃথিবী ছেড়ে চলে গেছে, তাকে বা তার মাকে নিয়ে বিকৃত ইতিহাস বা কালো অধ্যায়কে সামনে না এসে লুকাইলে লুকিয়ে রাখাটাই তোমাদের ধর্মের একটা অংশ। এটা কোনো কোরআন বা বৈধ বাণী না, এটা কোনো বাইবেলের কথা না, এটা আমার কথা। চেষ্টা করো মানুষ হবার জন্য। তোমরা নিজেদেরকে নিজের কাছেই ছোট করছো, এভাবে নিজেকে আর অপমানিত করো না। ভালো থাকো, সুস্থ থাকো। খাজা মর্তুজ। শেখ মুজিব নাকি হিন্দু ছিল, শেখ মুজিব নাকি দেবদাস চক। জাতির কাছে কি বলবো, জাতি হিসেবে কি বলবো, মুসলমান হিসেবে কিভাবে এর সমালোচনা করবো, এর নিয়ে কথা বলবো। আমার অদ্ভুত লাগতেছে মানুষ হিসেবে। একটা মানুষ কোথায় চলে গেছে, না ফেরার দেশে চলে গেছে কত বছর আগে, তাকে নিয়ে এইসব কথা, এইসব ইতিহাস, এইসব বানোয়াট হোক আর সত্য হোক, এগুলো নিয়ে টানা হেঁচড়া করা কোনো মানুষের কি কাজ হতে পারে? একটা মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে কত বছর আগে, সেই উনিশশো পঁচাত্তরের অগস্ট মাসের পনেরো তারিখে। খুবই ছোট ছিলাম তখন, খুব দুঃখ পেয়েছিলাম ওনার মৃত্যুতে। আর তার চেয়ে বেশি আজকে দুঃখ পেলাম বা কষ্ট পাচ্ছি, খারাপ লাগছে যে ওনাকে নিয়ে যে কত ধরনের কথা হচ্ছে। সে নাকি হিন্দি ছিল, তার মা নাকি আমেরিকান স্টাইলে মানে খুব মডার্ন ছিল, কলকাতায় তার জন্ম হয়েছে, তার নাম নাকি ছিল দেবদাস চক্রবর্তী। কালকে বলল জাতির পিতা, গতকাল ছিল বঙ্গবন্ধু, আজকে তোমরা বলছো নতুন স্বাধীনতা পেয়েছ। আর স্বাধীনতা মানে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও ছাড়লা না, তার মাকেও তোমরা ছাড়ছ না।
এমন নির্লজ্জের মতো এমন অদ্ভুত ধরনের বিকৃত ইতিহাসকে কেন সামনে আনার চেষ্টা করছো? যদি কিছুটা তোমরা রিসার্চ করে জানতেও পারো, ওইটাকে কি মানুষ হিসেবে লুকানো উচিত না? কেন শেখ মুজিবকে দেবদাস চক্রবর্তী বানানোর তোমরা চেষ্টা করছো? আমার জাতির কাছে প্রশ্ন, তোমরা কি নির্লজ্জ?